নমস্কার বন্ধুরা, আমাদের যে সকল ছাদ বাগানে দেশি ও বিদেশি ভ্যারাইটিসের জবা গাছগুলি আছে, এই জবা গাছগুলিতে আমরা যে সকল জবা গাছগুলিতে এই বর্ষার সময় এখনও পর্যন্ত ফুল আসছে না, খুব কম পরিমাণে একটা দুটো করে ফুল ফুটছে, সে সকল গাছগুলিতে আমরা কী ধরনের খাবার দেব? যে খাবারটি আমি আজ আপনাদেরকে দেখাবো, আপনারা যদি এই সেপ্টেম্বর মাস করে খাবারটি দিয়ে দিতে পারেন, দেখবেন যে সকল গাছগুলিতে ফুল আসছে না সে সকল গাছগুলিতে আস্তে আস্তে ফুল আসা শুরু করবে। তবে এই খাবারটি আপনারা কিভাবে বানাবেন, গাছের গোড়ায় কিভাবে দেবেন, কতদিনের ব্যবধানে দেবেন, সেসব নিয়েই আজকের এই ভিডিওতে আমি দেখাবো। নমস্কার বন্ধুরা, আমি নবীন, আপনারা দেখছেন সেফ গার্ডেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। আরও যদি কিছু জানবার থাকে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। যেমন যে সকল জবা গাছগুলিতে একদমই ফুল আসছে না, সে সকল জবা গাছগুলিতেই এই খাবারটি ব্যবহার করতে হবে। ব্যবহার করলে সে সকল জবা গাছগুলি থেকে আস্তে আস্তে ফুল দেওয়া শুরু করে দেবে। তো এই খাবারটি আপনারা কতদিনের ব্যবধানে দেবেন? এই খাবারটি আপনারা পনেরো দিন অন্তর একবার গাছের গোড়ায় দিয়ে দিতে পারেন। তো আমি এবারে বলে দিই যে আপনারা শুধু কি জবা গাছেই এই খাবারটি ব্যবহার করতে পারবেন, না আরও যে সকল ফুলের গাছগুলি আছে সে সকল গাছগুলিতে এই খাবারটি ব্যবহার করতে পারবেন। তো আমি বলি যে আপনারা যে সকল জবা গাছ আছে এই গাছেতেও ব্যবহার করতে পারবেন, তার সাথে আরও যে সকল ফুলের গাছ আছে অন্যান্য সে সকল গাছগুলিতেও ব্যবহার করতে পারবেন, তবে কোনো অসুবিধা হবে না। আর এখানে যে আমি চারটি খাবার নিয়ে নিয়েছি, তার মধ্যে যে খাবারগুলি আছে এক এক করে তার নামগুলি বলে দিই। যেমন আমি প্রথমেই নিয়ে নিয়েছি নিমখোল নিয়ে নিয়েছি এক চামচ মতো, আর কয়েক দানা মতো দশ ছাব্বিশ ছাব্বিশ নিয়েছি। আর যেটা কালো দানা দেখছেন সেটা হলো দানা অনুখাদ্য, আর যেটা সাদা চিনির দানার মতো দেখতে পাচ্ছেন সেটা হলো এপসম সল্ট। আর এগুলো আমি একসাথে মিক্স করে নেব, মিক্স করে নিয়ে টবের মাটিতে দিয়ে দেব। আর এখানে যে নিমখোলটা নিয়েছি, নিমখোলটা দেওয়ার কারণ যে এই যেহেতু এখন বর্ষাকাল আসছে, এই বর্ষাকালে যে সকল টবের মাটিতে পোকামাকড়ের আক্রমণগুলো হয়ে থাকে সেগুলি আর হবে না এই নিমখোল ব্যবহার করলে। আর এপসম সল্টের তো কাজ জানেন যে এপসম সল্ট হচ্ছে আমাদের যে সকল গাছের পাতাগুলি হলুদ হয়ে যায় কিংবা হলুদ হয়ে ঝরে পড়ে যায়, সে সকল পাতাগুলি আর হলুদ হবে না, এই এপসম সল্ট খুবই ভালো কাজ করে। আর এখানে বলে দিই যে এই খাবারটি দেওয়ার সময় কোনো রকম টবের মাটি শুকনো কিংবা ভিজে হোক, যে কোনো অবস্থায় আপনারা এই খাবারটি ব্যবহার করতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। আর টবের মাটি এখন খোঁচলা খুচলি করার দরকার নেই, টবের মাটির ওপরেতেই এই খাবারটি দিয়ে দিলে হয়ে যাবে, কোনো রকম অসুবিধা হবে না। খালি যে সকল আগাছাগুলি টবের মাটিতে জন্মাবে, যেহেতু এখন বর্ষাকাল, সেই আগাছাগুলি আপনারা ভালোভাবে পরিষ্কার করে দেবেন। তো এই ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা দেখে আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক করে দিয়ে যাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।